সীমান্তের রণক্ষেত্র পাচার রুক্ত এলোপাথারে গুলি রণক্ষেত্র মল্লিকপুর জখম বিএসএফ সহ বাংলাদেশি পাচার নিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনা বিএসএফ ও পাচারকারীর মধ্যে সংঘর্ষের ঘটনাকে ঘিরে রণক্ষেত্রের পরিবেশ দক্ষিণ দিনাজপুরে মল্লিকপুর সীমান্তে এলোপাথারে গুলি বিএসএফ এ ঘটনায় গুলিবিদ্ধ এক বাংলাদেশি পাচারকারী পাচারকারীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছেন কর্তব্যরত বিএসএফ জওয়ানো বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুর সীমান্তে ঘটনার পর আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে বর্তমানে সেখানেই চলছে আহতদের চিকিৎসা জানা গেছে গুলিবিদ্ধ ওই বাংলাদেশি পাচারকারীর নাম মোহাম্মদ আলাউদ্দিন বয়স বত্রিশ বাড়ি বাংলাদেশ এবং আহত বিএসএফ জওয়ানের নাম ওরফেস কুমার ওরফেস সাতাশ বাড়ি বীরভূম জেলার রামপুরহাট এলাকায় আহত একানব্বই বিএসএফ ব্যাটালিয়নের ওই জওয়ান ওই তিনি মল্লিকপুর বিওপিতে কর্তব্যরত অবস্থায় ছিলেন বিএসএফ সূত্রে খবর অনুযায়ী বুধবার ভোর প্রায় পাঁচজন সশস্ত্র বাংলাদেশি পাচের উদ্দেশ্যে ঢুকে পড়ে ভারতীয় সীমান্তে সেই সময় কর্তব্যরত একানব্বই বিএসএফ ব্যাটালিয়নের ওই জওয়ান দুষ্কৃতীদের বাধা দিতে গেলে দুষ্কৃতীরা অতর্কিত হামলা চালায় ওই বিএসএফ জওয়ানের ওপর শুধু তাই নয় বিএসএফ জওয়ানের রাইফেল ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করে এরপরে আত্মরক্ষার্থে পাচারকারীদের উদ্দেশ্যে এলোপাতারি গুলি চালায় এই বিএসএফ জওয়ান ঘটনা মোহাম্মদ আলাউদ্দিন নামে ওই বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হলেও ব্যাপক সরগোল পড়ে যায় সীমান্তবর্তী এলাকায় আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে বর্তমানে সেখানে চলছে চিকিৎসা এদিকেই ঘটনা খবর পেয়ে এলাকায় পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ জানা গেছে গঙ্গারামপুরের সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের ওই মল্লিকপুরে উন্মুক্ত সীমান্ত এলাকায় বেশ কিছুদিন ধরে শুরু হয়েছে কাঁটাতারে বেড়া দেওয়ার কাজ যে এলাকাতে পাচার করার চেষ্টা করছিল ওই বাংলাদেশি পাচারকারী দল এলাকাতে সীমান্ততে গরু পাচারের সময় পাঁচটি গরু উদ্ধার করেছিল বিএসএফ জওয়ানরা যদিও এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি বিএসএফ এর আধিকারিকরা